আজকে সামনের দিকে লিচুগুলো পাড়া হচ্ছে। এই লিচুগুলো বড় হয়েছে।
হবে তো আরো দুদিন ধরে আরো বড় হতো, তো সময় নেই না।
হ্যাঁ।
বাড়ি না থাকলে লিচু তো সব আউট হয়ে যায়।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বৃহস্পতিবার, এখন সকাল 10:30 বাজে। গাছ থেকে লিচু পাড়া হচ্ছে, আরও আছে গাছে লিচু। তো এই গাছের লিচুগুলো আমরা চলে যাওয়ার আগে সব পেরে টেরে খেয়ে যাব। নিজেরা যে খাচ্ছে তা না, সবাইকে দিচ্ছিও। আর এই লিচু খাওয়াটাও যেন আমাদের কাছে এখন একটা বড় কাজের ব্যাপার। বসে বসে লিচু খাওয়ার সময়ও পাচ্ছি না। কালকে কৃপাকে বলে কি, তুই তো আমাকে একটু লিচুগুলোর খোসা ছাড়িয়ে দিতে পারিস। বলে মা তুমিও তো আমাকে একটু লিচুগুলোর খোসা ছাড়িয়ে দিতে পারো। আমি কাজ করতে করতে আমার জীবন প্রাণ সব বের হয়ে যাচ্ছে, আর তুমি বলো যে লিচুগুলো খাচ্ছিস না, নষ্ট হচ্ছে নষ্ট হচ্ছে। আলস্য করে লিচুগুলো খাওয়াই হচ্ছে না। না ঠিক আলস্য না, যেহেতু ওই যে ওই বের হবো, কালকে সকালবেলা বের হবো, ওই যে তারা মাথার মধ্যে রয়েছে। এই লিচুগুলো তাও একটু বড় হয়েছে, আগের লিচুগুলো ছোট ছোট ছিল।
আমি ব্যাগ নিতে
ব্যাগটা নিয়ে যা। আর আমি এই কটা লিচু এখন খাবো, সেই জন্য এই নিয়ে বসলাম। এক পশলা বৃষ্টি হয়ে গেল, আর ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে আছে। এখন আবার জানো তো রোদ উঠেছে। এখন তো আকাশের দিকে তাকালে মনেই হচ্ছে না যে একটু আগে বৃষ্টি হয়েছে। বর্ষাকালে যেরকম হয় সেরকম ওয়েদার। তো এখন আমি আয়রন করব। রান্না হয়ে গেছে, রান্নাঘর কিচ্ছু পরিষ্কার করিনি। কি রান্না করেছি দাঁড়াও বলে তোমাদেরকে। আলু পটলের তরকারি করেছি, তার মধ্যে একটুখানি কুমড়ো দেওয়া রয়েছে। কুমড়ো একটুখানি ছিল ফ্রিজে, তো ওই আলু পটলের তরকারির মধ্যে দিয়ে রেখেছি। আর করেছি তেলাপিয়া মাছ। সেদিন ওই 3 পিস তেলাপিয়া মাছ ভেজে রেখেছিলাম, তো সেটা একটু ঝোল করে নিলাম। দুটো কড়াইতে দুটো জিনিস রান্না করেছি, আর সেই কড়াইয়ের মধ্যেই ওইভাবেই ঢাকা দেওয়া রয়েছে। রান্নাঘর কিচ্ছু পরিষ্কার করিনি। ভাত আর মাছের ঝোল, আলু পটল তরকারি, এগুলো করে ওইভাবেই রেখে চলে এসেছি। আমি পরে রান্নাঘরে হাত দেবো, দুপুরে খাওয়া দাওয়া হবে তারপরে। তা এখন আয়রন করব। আমাদের আয়রনটা তো খারাপ হয়ে গেছে, এবার এই সুইটিদের ঘর থেকে আয়রন নিয়ে এসেছি। এই যে এবার ওদের আয়রন তো ওরা ব্যবহার করে না, ওই জন্য বলছে আয়রন ঠিক আছে কিনা একটু দেখো, দেখি ঠিক আছে কিনা। দুটো জিনিস আয়রন করতে হবে, কৃপার একটা জামা আর কৃপার বাবার একটা শার্ট। কৃপার এই জামাটাই তো কত বড়, এই যে আনারকলি চুড়িদার, এগুলো তো অনেক ঘের থাকে, দোকানে দিলে 10 টাকা নেয়, বলে কি এগুলোর কত ঘের, এগুলো আয়রন করতে আমাদের অসুবিধা হয়, এইসব বলে জানো তো। আর আমার বরের এই শার্টটা করব, ব্যাস।
ছেলে মেয়েকে বললাম স্নান করে খেয়ে দিয়ে ঘুমোতে, কারণ আগামীকাল থেকে আমাদের জার্নি শুরু হবে, ঠিকঠাক মতো আর ঘুম হবে না, ওই জন্য ওদেরকে বললাম ঠিকঠাক মতো খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিতে। কৃপা তো আমার সাথে সাথে অনেক কাজ করছে, বাড়ি থেকে বের হবার সময় যেন তো প্রচুর কাজ থাকে, আবার ঘুরে বাড়িতে আসার পর প্রচুর কাজ করতে হয়। যেমন ধরো এই ফ্রিজের মধ্যে প্রচুর জিনিস আছে যেগুলো আমি ওই ব্যাগ ভরে রেখেছি, ওগুলো সব উদয়দার ফ্রিজে রেখে দিতে হবে। 15 দিন মতো বাড়িতে থাকবো না, সেই জন্য ভাবলাম যে ফ্রিজটা শুধু শুধু চালিয়ে রেখে কী লাভ, ওই জন্য ফ্রিজটা বন্ধ করে রেখে যাব। বেশি বেশি করে রান্নাবান্না করে খেয়ে নিয়েছি, আর বাদবাকি জিনিসগুলো সব উদয়দার দোকানে ফ্রিজের মধ্যে রেখে গেলাম। সসের প্যাকেট, তারপরে খেজুরের প্যাকেট, আখরোট, আমন্ড, কত কিছুই তো রয়েছে, এগুলো সব ওনার দোকানে ফ্রিজে রেখে গেলাম।
ওই দুটো আয়রন করে দিলাম কৃপাকে। আর কৃপা শুধু ডায়েরি নিয়ে ঘুরছে, উপর নিচ ওই ডায়েরি নিয়েই করছে। ওর মধ্যে সব কিছু আমাদের লেখা, কি কি করতে হবে, কি কি না করতে হবে, হ্যাঁ কি কি নিতে হবে সেটাও লেখা। ওইটা দেখে দেখে কাজ করছে আর আমাকে একটার পর একটা বলে যাচ্ছে, ও নিজেও করছে। এখন 4:30 বাজে, দুপুর 1টা 1:30টার সময় কি জোর বৃষ্টি হলো। সকালের দিকে তো এক পশলা হয়েছে, আর ওই 1টা 1:30টার সময় হেভি জোরে বৃষ্টি, মনে হচ্ছিল যেন কালবৈশাখী ঝড় হচ্ছে। এই গাছের টবটা তো পড়ে গিয়েছিল, তুললো কে? মনে হয় উদয়দা তুলেছে। উদয়দা এই পাশে এসেছিল, আমি দেখলাম ফুল গাছের টবটা পড়ে গেছে কাত হয়ে। তো ভাবছিলাম যখন বাইরে যাব সেই সময় তুলে রাখবো। দেখতে পাচ্ছ টবগুলো সব জলে ভরে গেছে। এই জায়গাটায় তো জল হয়ে গেছিল, এই জায়গাটায় এখন আস্তে আস্তে কমে আসছে। হেভি জোর বৃষ্টি হয়েছে। আমার আর সজনে পাতার বড়া তো খাওয়া হলো না।
এসে খাবো,
হ্যাঁ এসে খাবো, দেখি নাগাল পাওয়া যায় নাকি।
ঘুরে এসে।
এই তুই পড়ে যাবি।
এই তো এইগুলো না, কচি কচি গুলো খেতে হবে, উপরের গুলো।
হ্যাঁ উপরের দিকে। আমার খুব ভাল লাগে সজনে পাতার বড়া। এখন যাব ডাক্তারের কাছে, 5টা থেকে ডাক্তার, 5টা 5:30টার মধ্যে। ও বাবা ছেলেটা না, 5টা থেকে 5:30টার মধ্যে ডাক্তার যেতে বলেছে, দাঁতের ডাক্তারের কাছে। আজকে আমার দাঁত লাগিয়ে দেবে, আজকেই লাস্ট।
নকল দাঁত।
কি করছে অর্জুন? কালকে চলে যাবো তো, ওই জন্যই আজকে তাড়াহুড়ো করে লাগিয়ে দিচ্ছে। যদি কালকে আমাদের যাওয়ার কথা না থাকতো তাহলে হয়তো এই দাঁতের কাজ আরো 10-15 দিন ধরে হতো। এই চলে যাব সেই তাড়া ছিল, ওই জন্য ডাক্তারবাবু তাড়াতাড়ি করে এই দাঁতের কাজ করে দিয়েছে। আর এই যে এই ব্যাগের মধ্যে রয়েছে সব এক্সট্রা জামা কাপড়, এক্সট্রা ব্যাগ এইসব রয়েছে। আমি না এগুলো একটু গুছিয়ে রাখি। হ্যাঁ উপরে যে গাছগুলো ছিল সেগুলো কালকে থেকে একটা দুটো করে নিয়ে এসেছি, আজকে ফাইনালি সব আনা হলো। উপরে থাকলে তো জল দেওয়া হবে না। ঘর মোছার মেয়েটাকে বললাম যে তুমি না একটু আমাদের বাড়িতে এসে গাছগুলোতে জল দিয়ে যেও, ও তো হ্যাঁ বললো। আবার এটাও বললাম যেদিন বৃষ্টি হবে সেদিন আসতে হবে না, আর যেদিন বৃষ্টি হবে না সেদিন এসে একটু জল দিয়ে যেও, নাহলে আমার গাছগুলো মরে যাবে। ও তো রাজি হয়েছে। উপরে অনেকগুলো গাছ ছিল, দেখলে বোঝা যায় না, ছড়ানো ছিটানো থাকে তো, ওই জন্য কে জানি ফোন করেছে। চাউমিন অর্ডার করেছে, সেটা এসছে। এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, আবার সেই বৃষ্টি নামলো। আমি তো ডাক্তার কাছে যেতেই পারছি না। এই নে, এই নে। সন্ধে কিন্তু এখনো হয়নি, কিন্তু দেখলে মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে। সবে মাত্র 5:30 বাজে, 6টার আগে তো সন্ধে হয় না।
ডাক্তারের চেম্বারে চলে আসলাম। আমার বর আমাকে নামিয়ে দিয়ে তারপর ও দোকানে চলে গেল। দাঁতের কাজকর্ম সব কমপ্লিট, দাঁত লাগানো হয়ে গেছে। আর এই চেয়ারটাতে বসলেই আমার বুকটার মধ্যে ধরাস ধরাস করতে থাকে। অনেক কষ্ট পেয়েছি গো। আরসিটি করতে সেরকম একটা অসুবিধা হয় না, কিন্তু ওই যে কি একটা করেছে জানি, ওটাতে না আমি ব্যথা পেয়েছি জানো তো। ওটা না ওই অবশ করে করে না। তা যাই হোক, আমার হয়ে গেল আজকের মতো আমার কমপ্লিট। ঠাকুরকে ডাকছি, ঠাকুর আমার যেন আর এসব ঝামেলা না হয়। খুব বৃষ্টি হচ্ছে, একা একা এখন বাড়িতে চলে যাচ্ছি। আর কোনো ভ্যান টোটো অটো কিছু পাচ্ছি না, বৃষ্টি হচ্ছে তো। এখান থেকে আমার বাড়ি কিন্তু অনেকটাই দূরে। আমার মুখের মধ্যে অনেকটা তুলো কিন্তু টোপলা করা রয়েছে, তো ওইভাবেই তো আমি রাস্তা দিয়ে আসলাম। কারোর সাথে কোনো কথাও বলতে পারছি না, কিছু না। মুখে যা থুতু আসবে সেটা গিলে ফেলতে হবে। ডাক্তারবাবু বলে দিয়েছে থুতু আসলে সেটা গিলে ফেলবে, সেটা কিন্তু বাইরে ফেলবে না। আর মুখে জল লাগানো যাবে না। মুখের মধ্যে অনেকটা তুলো তো, ওই জন্য আমার খুব অস্বস্তি হচ্ছে, কেমন যেন বমি মতো পাচ্ছে, ওই মুখের মধ্যে তুলোগুলো রয়েছে ওই কারণে। এসে আমি ফ্রেশ হয়ে তারপরে ঠাকুর পুজো দিতে বসলাম। আজকে তো বৃহস্পতিবার, লক্ষ্মীর পাঁচালি পড়ছি। কৃপা তো খুব ব্যস্ত, ও প্যাকিংটা সামলাচ্ছে, তারপর টুকটাক অনেক কাজে মেয়েটা করে। ওকে যদি বলতাম পুজো দেওয়ার কথা, ও ঠিকই পুজোটা দিত, কিন্তু এত চাপ আর মেয়েটাকে দিতে ইচ্ছে করলো না। ভাবলাম যে আমি পুজোটা দেই। 1 ঘন্টা পর এই তুলোটা ফেলে দেওয়ার পরে আমি তারপর কথা বলতে পারবো, ওই সময় তোমাদের সাথে কথা বলবো।
10টা বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার করে রাখলাম। ভাতের হাঁড়িটা ভেজানো রয়েছে, ভাতের হাঁড়ি আর একটা মনে হয় দুধের বাসন, এগুলো ভেজানো রয়েছে। আর সমস্ত বাসন মাজা ধোয়া কমপ্লিট। তো ভাত তো আমি ঠিক করে খেতে পারলাম না, আমাকে এপাশ থেকে 2-3 দিন খেতে বারণ করেছে।
তারপরে জলটাও আমাকে ডাইরেক্ট খেতে বলেছে, দাঁতের মধ্যে যেন জল না লাগে। ভালো করে জলও খেতে পারিনি, ভাতও খেতে পারিনি। খুব খিদে পেয়েছিল, চাউমিনটার জন্য খুব দুঃখ হচ্ছে। ভাবছিলাম আমি ওখান থেকে এসে চাউমিন খাবো, তো সে আর খাওয়া হলো না। আমি যদি জানতাম যে এই অবস্থা হবে তাহলে আমি খেয়ে দিয়ে তারপর ডাক্তারের কাছে যেতাম। তো একটুখানি ভাত নিয়েছি, সেই ছোট্ট একটা বাটিতে করে এইটুকু ভাত নিয়ে তার ছোট্ট ছোট্ট দলা মতো করে ওই এইভাবে, আজকে তো জল দিয়ে গিলেও খেতে পারি না, জল লাগাতে পারবো না গলার মধ্যে, ছেড়ে দিয়েছি যেভাবে ওষুধ খায়। আমার জীবনটাই দাঁত দাঁত করে শেষ হয়ে গেল। দাঁতে যদি একটাতে ক্যাভিটি হয়, এই পাশেরটাতেও ধরে যায়। এই দাঁতের ব্যথা আমার আজকের থেকে না, প্রায় ধরো 6-7 মাস ধরে আমার এই দাঁতের ব্যথা, পুজোর আগের থেকে। কিন্তু আমি ওই ডাক্তারের কাছে ভয়ে যাচ্ছিলাম না, যার জন্য ওটা আরও বেশি ছড়িয়ে গেছে, অন্য দাঁতেও ছড়িয়ে গেছে। প্রচুর টাকা খরচা হয়ে গেছে এই দাঁতের পিছনে। ওই যে নতুন যে দাঁত লাগিয়েছে, দাঁতের তো অনেক দাম। যারা আরসিটি করিয়েছো তারা জানো দাঁতের পিছনে কত টাকা খরচা হয় আরসিটি করতে গেলে। সোনা বাঁধানো দাঁত লাগিয়ে এসেছি, বুঝেছো? মনে হচ্ছে যেন সোনা বাঁধানো দাঁত লাগিয়েছি। যে টাকা খরচা হয়েছে না, ওই টাকা দিয়ে আমার সোনার জিনিস হয়ে যেত। আর দাঁতগুলো সবেমাত্র লাগিয়েছে তো এখন কেমন যেন লাগছে, জিভের সাথে শুধু ধার ধার লাগে, কথা বলতে গেলে দাঁতগুলোর খোঁচা খোঁচা কেমন যেন লাগে। এতক্ষণ ধরে এই যে দেখো, এই যে এই ব্যাগটা গুছিয়ে রাখলাম, এই সাইড ব্যাগটাই তো নিয়ে যাব, তো এর মধ্যে প্রচুর জিনিসপত্র নেওয়া হয়েছে, এটা গুছিয়ে রাখলাম। সমস্ত কিছু গুছিয়ে ব্যাগটা একদম রেডি করে রেখে দিয়েছে। এইমাত্র তিনতলা ছাদে গিয়েছি, একটার পর তো একটা করেই যাচ্ছি। আমি আর কৃপা এখন সমানে হাঁপাচ্ছি, আর অর্জুনের কোনো চিন্তা নেই, সে সমান নিয়ে মোবাইল দেখছে। ওকে তো আর এখন পড়তেও বসতে বলি না, আর আমরা ওকে সেইভাবে সময়ও দিতে পারছি না, শুধু মোবাইল দেখে।
কি করবো?
সেটাই কি করবি, জন্মের আলসে, কোনো কাজ করতে চায় না। এখনো অনেকগুলো জিনিস এই ব্যাগের মধ্যে পাচার করতে হবে। উফ, ওই ট্রলির মধ্যে রয়েছে আমার আর আমার বরের জামা কাপড়, আর এই ট্রলিতে কৃপা আর অর্জুনের নতুনটা কৃপা অর্জুন দখল করেছে। আর এই তিনটে দেখো স্কুল ব্যাগ, এই যে তিনটে, একটা আমার পিঠে থাকবে, কৃপার পিঠে, একটা অর্জুনের পিঠে, তিনজনের পিঠে তিনটে। তো কৃপাকে বললাম আমি কি কি জামা কাপড় নিয়েছি আমার তো মনে পড়ছে না, তুই আবার আমাকে একটু ভালো করে দেখা এখানে কি কি জামা কাপড় আছে। বন্ধুরা এখন ব্লগ শেষ করে দেব, এখনও দু একটা কাজকর্ম বাকি আছে, আমি আর কৃপা সেগুলো ঠান্ডা মাথায় কমপ্লিট করি।
Combination with season 1.
এই প্যাকিংয়ের কাজকর্ম, তারপরে ওই যে বললাম না বাড়ি ঘরে কত কিছু যে দেখে শুনে যেতে হয়।
Wait, Best bundle combinations with Volten season 1.
এই উপরে গিয়েছি, উপরে সব কিছু lock করে দিয়ে এসেছি।
এবার কালকে এই দোতলার ঘর থেকে যতক্ষণ না বেরোতে পারবো ততক্ষণ তো এসব ঘর টর কিছুই লক করতে পারবো না। তা যাই হোক, কালকে আমাকে আবার খুব ভোরবেলা উঠতে হবে। কালকে শুক্রবার, সন্তোষী মায়ের পুজো দিতে হবে, রাধা মাধবের পুজো, 8টার সময় বাড়ি থেকে বেরোতে হবে। কীভাবে কি করবো জানি না, খুব ভোরে তো উঠতে হবেই, তা নাহলে সবাই আমাকে রেখে চলে যাবে। তো চলো বন্ধুরা, ব্লগ এখন শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। Tata, good night.